আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সুন্দর এই কাস্টমাইজড কেকটির ডেকোরেশন ভিডিও। আমার একজন পরিচিত কাস্টমার আপু অর্ডার করেছিল এই কেকটি তার হাজবেন্ডের বার্থডে উপলক্ষে। কাউকে সারপ্রাইজ গিফট হিসেবে দেওয়ার জন্য এরকম একটি কেক প্ল্যাটার হতে পারে কিন্তু একদম বেস্ট অপশন। যাই হোক, চলেন আজকের কেকের ডেকোরেশনটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, welcome to our cake Bari. আশা করছি সবাই খুব ভালো আছেন। কেকটিকে রেডি করার জন্য প্রথমেই আমি একটি ছোট সাইজের বোর্ডে কিছুটা পরিমাণে ক্রিম লাগিয়ে তার উপরে প্রথম লেয়ারের কেক বসিয়ে দিলাম। যেহেতু আমরা কেকটিকে পরে বড় বোর্ডে ট্রান্সফার করে নেব, এজন্য যে কোনো বোর্ডে আপনারা কেকটিকে প্রথমে সেট করতে পারেন। কেকটি ছিল একটি এক পাউন্ডের বেসিক ভ্যানিলা ফ্লেভারের কেক। কেকটিকে আমি ছয় ইঞ্চি সাইজের রাউন্ড শেপের মোল্ডে বেক করে নিয়েছিলাম এবং ঠান্ডা হওয়ার পরে কেকটিকে আমি তিনটি স্লাইসে ভাগ করে নিয়েছিলাম। এটি ছিল সম্পূর্ণ একটি কাস্টমাইজড ডিজাইনের কেক। আপু আমাকে যেভাবে বলেছিল কেকটিকে রেডি করতে, আমি ঠিক সেভাবেই রেডি করে দেওয়ার চেষ্টা করেছি। যাই হোক, এখানে আমি প্রথম লেয়ারের কেকের উপরে ক্রিম দিয়ে সেটাকে একটি প্যালেট নাইফ দিয়ে খুব ভালোভাবে স্মুথ করে দিয়েছি। এরপর তার উপরে আমি সেকেন্ড লেয়ারের কেকটি বসিয়ে দিয়েছি। এভাবে করে আমি প্রত্যেকটি লেয়ার কমপ্লিট করে নিব। এখানে আমি কেকের মধ্যে সুগার সিরাপের পরিবর্তে মিল্ক সিরাপটা ইউজ করেছিলাম, এতে করে কেকের টেস্ট কিন্তু অনেকটা বেড়ে যায়। এই তো কেকের প্রত্যেকটা লেয়ার কমপ্লিট করার পরে কেকটিকে ক্রাম কোটিং করে ফ্রিজে নর্মাল পোর্শনে কিছুক্ষণের জন্য সেট হতে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করে এবার কেকে আমরা ফাইনাল লেয়ারের ক্রিম অ্যাপ্লাই করে নিচ্ছি। যেহেতু আমি আমার প্রায় প্রত্যেকটা ভিডিওতে কেক কীভাবে ক্রাম কোটিং করতে হয় সেটা দেখিয়ে থাকি, তাই এই ভিডিওতে আর দেখালাম না। এই তো ক্রিম অ্যাপ্লাই করা হয়ে গেলে এবার আমরা কেকটিকে ফিনিশিং দিয়ে দিব। ফিনিশিং দেওয়ার জন্য এখানে একটি প্যালেট নাইফ দিয়ে প্রথমে আলতো হাতে চেপে চেপে ক্রিমটাকে কেকের সাথে লাগিয়ে দিলাম। একই সাথে ক্রিমটাকে চারোদিকে সমানভাবে স্প্রেড করে স্মুথ করে দেওয়ার চেষ্টা করছি। যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটি করছি। সাইডের ক্রিমটাকে সমান করার পরে উপরে যে এক্সট্রা ক্রিমটা উঠে আসবে সেটাকে আমরা প্যালেট নাইফ দিয়ে সরিয়ে নিব। এবার একটি স্ক্র্যাপার দিয়ে আমরা কেকের সাইডটাকে খুব সুন্দরভাবে স্মুথ করে ফিনিশিং দিয়ে দিব। স্ক্র্যাপারটাকে একটি সাইডে ধরে এরপর টার্নটেবিলটি ঘোরালেই খুব সুন্দরভাবে ফিনিশিং চলে আসবে। কেকটিকে আমার সাদা এবং ব্রাউন কালারের মধ্যে করতে হবে, এর জন্য এখানে আমি ব্রাউন কালার ক্রিম তৈরি করে নিচ্ছি। অল্প একটু ক্রিমের মধ্যে আমি প্রথমে রেড কালার, এরপরে কিছুটা পরিমাণে ইয়েলো কালার এবং এরপরে সামান্য পরিমাণে ব্লু কালার দিয়ে দিচ্ছি। এই প্রত্যেকটা কালার হচ্ছে রেডম্যান ব্র্যান্ডের সেমি জেল কালার। কালারগুলো দেওয়ার পরে এবার একটি চামচের সাহায্যে আমি খুব ভালোভাবে কালারগুলোকে মিশিয়ে নিচ্ছি ক্রিমের সাথে। আলতো হাতে আস্তে আস্তে করে কালারটাকে মিক্স করতে হবে, নাহলে কিন্তু খুব দ্রুত ক্রিমটা নরম হয়ে আসবে। এই পর্যায়ে আমি ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম, যার জন্য মনে হচ্ছে যে আমি খুবই দ্রুত কাজটি করছি, বাট একদমই না, আমি খুবই আলতো হাতে আস্তে আস্তে কাজটি করে নিয়েছিলাম। কিছুটা মিক্স করার পরে আমার মনে হচ্ছিল যে এখানে আরও কিছুটা পরিমাণে রেড কালার দরকার, আমি যেই টাইপের ব্রাউন কালার চাচ্ছি তার জন্য। সেজন্য এখানে আমি আরও এক ড্রপ পরিমাণ রেড কালার দিয়ে এবার মিক্স করে নিচ্ছি। কালারটাকে আরও একটু ডার্ক করার জন্য এখানে আমি ব্ল্যাক কালার দিয়ে দিয়েছি। খুবই সামান্য পরিমাণে ব্ল্যাক কালারটা ইউজ করতে হবে, বেশি দিলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন যে কোনো ব্রাউন কালার এভাবে করে তৈরি করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন ব্রাউন কালার না থাকা সত্ত্বেও আমি কিভাবে অন্যান্য রং ক্রিমের সাথে মিক্স করে একটি সুন্দর ব্রাউন কালার তৈরি করে নিয়েছি। আমি ঠিক যেরকম ব্রাউন কালার চাচ্ছিলাম ঠিক সেরকম ব্রাউন কালার আমি পেয়ে গিয়েছি।
এবার আমি কেকের উপরে ব্রাউন কালারটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। কেকের একদম নিচের অংশে আমি ব্রাউন কালারের একটা শেড করে দিব। কেকের একদম নিচে প্যালেট নাইফ দিয়ে ব্রাউন কালার ক্রিমের একটি লেয়ার করে দিয়েছি। এবার আমরা ক্রিমটাকে ফিনিশিং দিয়ে দিব। একটি স্ক্র্যাপার দিয়ে কেকের সাইডে আমরা খুব সুন্দরভাবে স্মুথ ফিনিশিং এনে দিব। সেম ভাবে আমরা কেকের উপরটাতেও ফিনিশিং দিয়ে দিব। এবার কেকের সৌন্দর্য অনেকটাই নির্ভর করে কেকের সুন্দর ফিনিশিং এর উপরে, তাই চেষ্টা করবেন যতটা ভালোভাবে পারা যায় ফিনিশিং এর কাজটি করতে। এতে করে আপনার কেকটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগবে। এবার আমরা কেকের উপরে একটি স্পাইরাল ডিজাইন করে দিব। এর জন্য প্যালেট নাইফটাকে মাঝখানে ধরে এরপর টার্নটেবিল দিয়ে ঘোরাচ্ছি এবং আস্তে আস্তে প্যালেট নাইফটাকে সরাচ্ছি। এভাবে করে উপরে খুব সুন্দর একটি ডিজাইন হয়ে গেল। এবার কেকের উপরের বর্ডার সাইডে আমরা গোল্ডেন এডিবল লিফগুলো বসিয়ে দিচ্ছি। কাস্টমারের দেওয়া ডিজাইনটা ঠিক যেরকম ছিল আমি ঠিক সেভাবেই করছি। এভাবে করে আমি পুরো কেকের উপরের বর্ডার লাইনটাকে গোল্ডেন লিফ দিয়ে ডিজাইন করে দিব। এই কাজটি করতে অনেকটা বেশি টাইম লাগে, এজন্য আমি ভিডিওটাকে স্কিপ করে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন আমার গোল্ডেন লিফগুলো বসানো হয়ে গিয়েছে। কেকটা কিন্তু এখনই দেখতে অনেকটা সুন্দর লাগছিল। এবার আমরা কেকের উপরে ডিজাইন করে দিব। এর জন্য এখানে আমরা দুশো চব্বিশ নাম্বার রোজ নজল নিয়ে নিয়েছি এবং পাইপিং ব্যাগের ভিতরে হোয়াইট কালার ক্রিম ভরে নিয়েছি। এবার সেটা দিয়ে কেকের একদম মিডলে একটি চেরি ফুল করে দিচ্ছি। কিভাবে ফুলের কাজটি করছি একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। মিডলের ফুলটা করা হয়ে গেলে সাইড দিয়ে আমি আরও কিছু ফুলের পাপড়ির মতন দিয়ে দিচ্ছি। কিভাবে কাজটি করছি একটু লক্ষ্য করে দেখুন। এভাবে করে আমি প্রত্যেকটা পাপড়ি দিয়ে কেকের উপরটাতে ভরাট করে দিব। কেকের উপরে ফুলের ডিজাইন করা কমপ্লিট হয়ে গেলে কেকের সাইডেও আমরা একইভাবে কিছু পাপড়ি দিয়ে দিব। পুরো কেকটাতে ছড়িয়ে ছিটিয়ে থাকবে কিছু চেরি ফুল এবং চেরি ফুলের পাপড়ি। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করে নিয়েছি। এবার আমি ফুলগুলোর উপরে এবং পাপড়িগুলোর উপরে কিছু গোল্ডেন কালার সুগার বল বসিয়ে দিচ্ছি। এতে করে কেকের লুকটা দেখতে আর অনেক বেশি সুন্দর লাগবে। মাঝের ফুলের উপরে আমি কিছু সুগার বল বসিয়ে দিলাম। এরপরে কেকের উপরে যে ফাঁকা অংশ আছে সেগুলোতেও সুগার বল দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি কেকের সাইডের পাপড়িগুলোর উপরেও সুগার বল বসিয়ে দিব। এই তো আমার কেকটি একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা কেকটিকে বড় বোর্ডে ট্রান্সফার করে নিব। কেকটিকে ট্রান্সফার করার আগে অবশ্যই ফ্রিজে তিন থেকে চার ঘন্টার জন্য রেখে সেট করে নিতে হবে। খুবই ভালো হয় যদি ওভারনাইটের জন্য কেকটিকে সেট করতে পারেন, এরপর ট্রান্সফার করেন, তাহলে কেকটা ড্যামেজ হওয়ার কোনো চান্সই থাকবে না। যাই হোক, আমি কেকটিকে প্রথমে সাইড থেকে ছাড়িয়ে এরপরে উপর থেকে উঠিয়ে নিচ্ছি। যে দেখতেই পাচ্ছেন কিভাবে কাজটি করেছি। এখানে আমি কেকটিকে ট্রান্সফার করার জন্য একটি স্কোয়ার শেপের বোর্ড নিয়ে নিয়েছি। বোর্ডটা ছিল বারো ইঞ্চি সাইজের একটি বোর্ড। বোর্ডের এক কোনায় আমি কিছুটা পরিমাণে ক্রিম লাগিয়ে তার উপরে কেকটিকে বসিয়ে দিয়েছি। এই কাজটি খুবই সাবধানতার সাথে করতে হবে, একটু এদিক থেকে সেদিক হলেই কিন্তু কেকটা ড্যামেজ হয়ে যাবে। এবার কেকের ডিজাইন অনুযায়ী বোর্ডের উপরে কিছু লেখা লিখতে বলা হয়েছিল আমাকে, আমি সেই লেখাগুলোই লিখে দিচ্ছি। ব্ল্যাক কালারের ক্রিম দিয়ে আমি এই বোর্ডের উপরে রাইটিংটা করছি। যেভাবে আমাকে যেটা লিখতে বলা হয়েছিল আমি ঠিক সেভাবেই লিখে দিচ্ছি। বোর্ডের একটা সাইডে থাকবে এই বার্থডে উইশটা এবং অপর সাইডে থাকবে একটি ক্যালেন্ডার। যেই মান্থে তার বার্থডে সেই মান্থটা আমাকে লিখে দিতে বলা হয়েছিল এবং যেই তারিখে তার বার্থডে সেই তারিখটাকে স্পেশালভাবে হাইলাইট করে দিতে বলা হয়েছিল।
তাই স্পেশাল ডেটটাকে আমি হার্ট শেপ দিয়ে হাইলাইট করে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে কাজটি করেছি। এই তো আমার বোর্ডের উপরে লেখালেখির কাজগুলো একদম কমপ্লিট হয়ে গিয়েছে, যে দেখতেই পাচ্ছেন কেমন লাগছে লেখার পরে। এবার বোর্ডের উপরে একটা সাইড যে আমি খালি রেখেছি সেখানে আমি কিছু ফুল বসিয়ে দিব। কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী এখানে আমি গোলাপ ফুল বসিয়ে দিয়েছি তিনটা। যে পয়েন্টে গোলাপ ফুলগুলো সেট করতে হবে সেখানে ধরে কস্টিপ দিয়ে বোর্ডের সাথে ভালোভাবে অ্যাটাচ করে দিব গোলাপ ফুলগুলো, এতে করে ডেলিভারির সময় সেটা নড়ে চড়ে যাবে না। এই তো আমার আজকের কেকের ডিজাইনটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারাও কিন্তু চাইলে এরকম কাস্টমাইজ ডিজাইনের বিভিন্ন কেক আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা আমি নিচে ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো, সেখান থেকে আমাদের পেজে গিয়ে ইনবক্স করে অর্ডার করতে পারেন। আজকের এই সুন্দর কাস্টমাইজড কেকের ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সামনাসামনি এই কেকটি দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।